ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা রেডমি মোবাইল ইউজ করেন, আপনাদের রেডমি মোবাইলের অনেক সময় দেখবেন একটি অ্যাপস এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চান। তাই যখন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় অ্যাপসটা নিতে চান তখন দেখতে পারবেন সেটা যাচ্ছে না। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যখন আমি এটা চেষ্টা করছি নেওয়ার জন্য এক জায়গা থেকে অন্য জায়গা, সেটা এখান থেকে সরানো যাচ্ছে না। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লকেট দেখায়, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপস আমি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চাই তখন দেখতে পারবেন সেটা লক দেখায়, কিন্তু সরানো যাচ্ছে না। সেটি না যাওয়ার কারণ হলো আপনি এটা কোথাও লক করে রাখছেন, লক করার কারণে আপনি অ্যাপসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারছেন না। তো বন্ধুরা, চিন্তার করার কারণে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা রেডমি মোবাইলের অ্যাপসগুলি এক জায়গাতে অন্য জায়গায় নেবেন। তো কীভাবে নেবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা রেডমি মোবাইলের অ্যাপসগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হলে সর্বপ্রথম আপনারা রেডমি মোবাইলের কোনো এক জায়গায় খালি এক জায়গায় চাপ দিয়ে ধরবেন। এভাবে আপনারা চাপ দিয়ে ধরবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংসের আইকন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিচে একটা অপশন শো করছে লক হোম স্ক্রিন, তার পাশে দেখতে পাচ্ছেন এটি আইকন শো করছে। এটি যদি অন থাকে তাহলে আপনারা এটা এভাবে অফ করে দিবেন। প্রথমে অন ছিল, যার কারণে আপনার অ্যাপসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারছেন না, এটা আপনারা অফ করে দিবেন। যদি অন থাকে তাহলে আপনারা এভাবে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার অ্যাপসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় এখন নিতে পারছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখন যদি আমি যে কোনো অ্যাপস যদি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চাই তখন নিতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে এটা নিতে হলে লক দেখাচ্ছে, এখন আর লক আমি করে দিছি। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের অ্যাপসগুলো লক করতে পারবেন। যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চান নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।